নমস্কার বন্ধুরা, আমি পম্পা আবারও চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। তো এক শ্রাবণ মাসে বিকেলবেলায় সব বান্ধবীরা মিলে হঠাৎ ঠিক করলাম যে সবাই মিলে একটু ঘুরতে বেরোবো। তো আমাদের যেমন ভাবা তেমন কাজ। তো দেখুন আমরা সবাই মিলে বিকেলবেলা ঘুরতে বেরিয়ে পড়েছি, সঙ্গে কিন্তু ছিল আমাদের সব বরেরাও। তো এই যে আমরা তিনটে বাইক নিয়ে সবাই মিলে ঘুরতে বেরিয়ে পড়েছি। তো ভাবলাম জলেশ্বর মন্দিরে যাব, আর যাওয়ার পথে এই রাস্তাটা দেখুন আমার ভীষণ ভালো লাগে। রাস্তাটা খুব সুন্দর, চারিপাশে সবুজে ঘেরা গ্রামীণ রাস্তা দিয়ে যেতে মনটা বেশ ফুরফুরে হয়ে গিয়েছিল। তো দেখুন গল্প করতে করতে আমরা কিন্তু চলে এসেছি জলেশ্বর মন্দিরের সামনে। আর দেখুন তখন যেহেতু শ্রাবণ মাস চলছিল, তাই কিন্তু দুধার দিয়ে মেলা বসেছে। তো আমরা চলে গেলাম এখন মন্দিরের ভেতরে। মন্দিরের ভেতরে গিয়ে দেখুন বাবিন একটা বাবার হাত ধরে নিয়ে আসছে, আর এখানে সব বাচ্চারা মিলে খেলাধুলা শুরু করে দিয়েছে। আমরা প্রথমে একটু এই পুকুরটার পাড়ে বসে সবাই মিলে একটুখানি গল্প করছিলাম। বেশ ভালো লাগছিল পুকুর পাড়ে বিকেলবেলা সময়টা কাটাতে। আর বাচ্চারা কিন্তু ওদিকে বাচ্চাদের মতো খেলা করতেই ব্যস্ত ছিল। তো এখানে কিছুক্ষণ বসে গল্প আড্ডা দিয়ে তারপরে চলে যাচ্ছি এখন বাবার দর্শন করার জন্য মন্দিরের ভেতরে। বাচ্চারাও এখানে এসে বেশ মজা করলো। এখানে চারপাশটা বেশ খোলামেলা, তাই তিন বন্ধু মিলে অনেকটা সময় খেলাধুলাও করে নিল। আর আমরা এবার চলে এসেছি দেখুন বাবার দর্শন করার জন্য। আর যেহেতু শ্রাবণ মাস চলছিল, তাই চারিপাশে কিন্তু অনেক সাধুরাও ছিল মন্দিরের ভেতরে। বাবিন মন্দিরের ভেতরে ঢুকে ওর বন্ধুর সাথে দেখুন প্রণাম করে নিল। আমরাও সবাই বাবার দর্শন করে নিয়ে নিচে চলে আসলাম। আর যেহেতু বললাম ওই শ্রাবণ মাস চলছিল তখন, তাই দেখুন দুধার দিয়ে কিন্তু প্রচুর দোকান বসেছে, মেলা মতো বসেছিল। আর নিচে নেমেই বাচ্চারা আইসক্রিমের গাড়ি দেখেই শুরু করে দিল বায়না আইসক্রিম খাওয়ার জন্য। তাই সবাই ওদেরকে আইসক্রিম কিনে দেওয়া হলো। তো ওদের আইসক্রিম খাওয়া দেখে আমাদেরও ইচ্ছা করলো একটু আইসক্রিম খেয়ে নিতে। তো আমরা সবাই মিলে একটু আইসক্রিম খেয়ে নিলাম। তারপরে এই দেখুন সবাই মিলে এখানে দাঁড়িয়ে আরও টুকিটাকি কিছু খাওয়া দাওয়া সেরে নিলাম। একটু জিলেপি খেয়ে নিচ্ছি। আর এই দেখুন আমার বান্ধবী আপনাদের সকলকে একটুখানি জিলেপিও খাওয়ার জন্য দিয়ে দিল, আপনারাও সকলে একটু জিলেপিটা খেয়ে নিন। তারপরে ওইখানে পাশেই বসেছিল একটা কাকু, গরম গরম চপ ভাজছিল, তাই ওখান থেকে সবাই মিলে একটু চপ খেয়ে চলে গেলাম পাশে একটা ক্যাফেতে। ওখানে বসে সবাই মিলে একটু চা কফি খেয়ে নিয়ে একটু চাউমিন অর্ডার দেওয়া হয়েছিল। তো সবাই মিলে চাউমিন খাওয়া দাওয়া করে একটু গল্প করছিলাম। এখানেও বেশ কিছুটা সময় গল্প মজা করে সন্ধ্যাটা কিন্তু বেশ দারুণ কাটলো। তো চাউমিনটা দিয়ে খাওয়া দাওয়া করে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার পালা।
এই যে আমরা দর্শন করে কিছু খাওয়া দাওয়া করে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। যদি আমার ব্লগটা আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্টস করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার চলে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে। ততক্ষণের জন্য টাটা।